একটি গাড়ির চারটি চালক একটি প্যাসেঞ্জার, যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়িতে তুলে দরজা এমন কঠিন ঘর, দেবে টাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে টাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কাটে কি আসবে চলে কবরে।
পাপেরি সাগরে না জানি কি হবে।
এমন জীবন করো গঠন মমিন মুসলমান, ঠিক ঠিক ঠিক, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণ ঘাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণ ঘাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণ ঘাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মমিন মুসলমান, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণ ঘাসবে তুমি কাঁদিবে ভুবন, আর মরণ ঘাসবে তুমি কাঁদিবে ভুবন। আমার দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ, শুধু চেপে দেবে। যাক, এই গজলটি আমার মায়েদের বিশেষ করে একটু মন দিয়ে শুনতে হবে। এতক্ষণ হাসি ঠাট্টার গজল হচ্ছিল, আমার মায়েরা বেশ আনন্দ পাচ্ছিল। তো আমার মায়েদের একটা সমস্যা আছে, কোথা থেকে বলেন তিনি? যতই বলি আপনারা একটু মন দিয়ে কবরের কথা শোনেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনেন, শুনবে না। আর যদি বলি একটু চুপচাপ থাকেন, এরা থাকবে না। কারণ এই গন্ডগোলটা কোথাকার? এই গন্ড মায়েরা মায়েরা যে কথা শোনে না, এই গন্ডগোলটা কোথাকার বাপ? এটা সেই গোড়ার গন্ডগোল। ঠিক বলছি না ভুল বলছি? আম আম্মাজান হাওয়াকে এবং আদম নবীকে সৃষ্টি করে জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। মন দিয়ে শুনুন, জান্নাতের ভিতরে রেখে বলছে গন্দম গাছের ফল খাবিনি, হ্যাঁ বলে জান্নাতের ভিতরে ছেড়ে দিয়েছে। আর নিজে তো খেয়েছে আম্মাজান হাওয়া, আর বলছে স্বামীকে গিয়ে বলছে এই দেখো আমি তোমার বউ না, না খেলি হয় ওরকম করো কেন, একটা জিনিস দিলি খাও না কেন, খাও। যেই খেয়েছে আল্লাহ বলতে এবার বেরো, এবার বেরো। জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছে, দুজনকে দুই কিনারে দিয়েছে। সাড়ে তিনশো বছর কেঁদে কেঁদে তবে আল্লাহ দোয়া কবুল করেছে। আর আমি সিরাজুল যদি সাড়ে ছশো বছর ধরে কেঁদে কেঁদে বলি এই মা তোরা ভালো হ, তোরা চুপ কর, এ হবে বলে মনে হয়?
হ্যাঁ, হবে না, কারণ গোড়ার গন্ডগোল এটা। যাই হোক, আপনারা একটু মন দিয়ে শুনুন আমি কি বলতে চাইছি। আমরা যে জান্নাতে যাব, একটু না বোঝালে বুঝতে পারবেন না। আমরা যে জান্নাতে যাব কি জাহান্নামায় যাব, এর জন্য একটা গাড়ি লাগবে। কুটুম বাড়ি যেতে গেলে গাড়ি লাগে না বাপ? কিন্তু জান্নাত এবং জাহান্নামায় যাওয়ার জন্য একটা গাড়ি লাগবে। ওই গাড়িটার নাম কি বলো তিনি? হ্যাঁ, জোরে বলো। কোরআন না, গাড়িটার নাম কি? খাটিয়া। ওই ছোট্ট ভাই বলেছে। এই খাটিয়ার চাকা কটা? চারটে। থমনায় ঘুষি মারবে একদম। চারটে চাকা? হ্যাঁ, চারটে চাকা নেই, তার চারটে পায়া আছে। ড্রাইভার কটা? চারজন। আচ্ছা, দুনিয়ার কোনো গাড়ি যদি চারজন মিলে চালায়, ওই গাড়ি যাবে কোথায়? হ্যাঁ, বলছে গাড়ি কবরে যাবে, পুকুরে যাবে না। হ্যাঁ, একটুখানি প্রেশারটা তুলে হয়ে যাবে, অনেকক্ষণ বসে রয়েছে ওই জন্য বলছে। দেখুন, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। আমাকে আপনাকে, আমি আপনি যখন মারা যাব, আমি সিরাজুল যখন মারা যাব, তো আমার গ্রামবাসীরা, আমার আব্বা মা যদি বলে আমার ছেলেটা খুব ভালো ছিল, অন্তত আর তাকে একটা দিন রেখে দেওয়া হোক, আমি একটু নয়ন ভরে দেখে নি, এবার রাখবে বলে মনে হয়? হ্যাঁ, গ্রামবাসীরা বলবে যে একে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করো, কারণ আল্লাহ গাড়ি পাঠিয়েছে। বলছে দেখুন, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, দেবে টাকি পাশের কাটি তোমার কবর ঘর, ওরে দেবে টাকি পাশের কাটি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন, ওরে মন কানে কি আসবে চলে কবরে তখন।
আহা, আমরা যখন মারা যাব আমাদের কবরে দুটো ফেরেশতা আসবে, কিসের জন্য বলেন তিনি? প্রশ্ন করার জন্য আসবে। দুটো ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, আর দুটো আসবে মারার জন্য, কানা আর কালা। বুঝতে পারেননি? কালা যখন মারবে, আমি যতই বলি আল্লাহর কৃপা ভুল হয়ে গেছে আর জীবনে হবে না, তোর পায়ে ধরে বলতে ছেড়ে দে, ছাড়বে বলে মনে হয়? আর জোরে মারবে। আর দুটো ফেরেশতা এসে আমাকে ডাকবে, সিরাজুল দুনিয়াতে চল্লিশ বছর বেঁচে ছিলে, এবারে লেখো দুনিয়াতে কতটা ভালো কাজ করেছো আর কতটা খারাপ কাজ করেছো। এই মতিউর কতটা গজল বলেছে সেদিন প্রমাণ হবে। বলছে দেখুন,
বলবে এসে দুই ফেরেশতা লেখো জীবনের আমল, বলবে এসে দুই ফেরেশতা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, আর মুখের থুতু কালি হবে আঙুল হবে যে কলম, তোমার মুখের থুতু কালি হবে আঙুল হবে যে কলম।
প্রশ্নটা আমার এই এদিকে ভাই না, এই ছোট ছোট ভাইদের বলছি, কাফন কাফন আমাদের কি হবে? হ্যাঁ, খাতা হবে কি সেদিনে? খাতা হবে কাফনের কাপড়। এই গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, আর এই শাহাদাত আঙুলটা সেদিনে কলম বেনে যাবে। লিখতে হবে, লেখা শেষ হয়ে যাবে, আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, আর কপাল যদি খারাপ হয় বাপ বিরাট মারবে, সে মারির কোনো তুলনাহীন মার চলবে বাপ, সে মারির কোনো সীমা সংখ্যা নেই। তাহলে আমাকে আপনাকে এই দুনিয়ায় থাকতে দেবে না। কবি বলছে দেখুন কত সুন্দর ভাষায়,
আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছুটাছুটি দৌড়া দৌড়ে আজ কিসের আয়োজন, ছুটাছুটি দৌড়া দৌড়ে আজ কিসের আয়োজন, আর সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন, ওরে সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন, ওরে সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন।